আর্জেন্টিনার ম্যাচে দুই লাল কার্ড ও পেনাল্টির ম্যাচে ইকুয়েডরের কাছে হারতে হয়। দুই লাল কার্ড ও পেনাল্টির ম্যাচে ইকুয়েডরের কাছে আর্জেন্টিনার হার। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের শেষটা ভালো হলো না আর্জেন্টিনা দলের জন্য। গুয়ায়াকিলে নিজেদের শেষ ম্যাচে স্বাগতিক ইকুয়েডরের কাছে এক শূন্য গোলের ব্যবধানে হেরেছে লিওনেল স্কালোনির দল। বিশ্বকাপে খেলা নিয়ে চিন্তা নেই আর্জেন্টিনা, সেটা নিশ্চিত করেছে আগেই। আঠারো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকান অঞ্চলের তালিকার শীর্ষে থেকে এবারে বিশ্বকাপ বাছাই শেষ করল স্কালোনির দল। সমান ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়, আগেই বিশ্বকাপ খেলার টিকিট পাওয়া ইকুয়েডর। দুই লাল কার্ড ও পেনাল্টির এই ম্যাচে লিওনেল মেসিকে পায়নি আর্জেন্টিনা, তাকে বিশ্রাম দিয়েছেন আর্জেন্টিনা কোচ স্কালোনি। সর্বশেষ ভেনেজুয়েলা ম্যাচের একাদশে পাঁচ পরিবর্তন এনে শেষটা ভালো করার চেষ্টা করেছিলেন স্কালোনি, কিন্তু একত্রিশ মিনিটে অধিনায়ক নিকোলাস ওতামেন্দির লাল কার্ড দেখা এবং প্রথমার্ধে যোগ করার সময়ে তেরো মিনিটে পেনাল্টি থেকে ইকুয়েডর ফরোয়ার্ড এনের ভ্যালেন্সিয়ার গোলে হারের তেতো স্বাদ নিয়ে বাড়ি ফিরতে হয়েছে আর্জেন্টিনা দলকে। পেনাল্টির সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হতে পারে। ডান প্রান্ত থেকে ভেসে আসা পাস আর্জেন্টিনা বক্সের দখলে নেওয়ার চেষ্টা করেছিলেন নিকোলাস তালিয়াফিকো ও ইকুয়েডর ডিফেন্ডার অ্যাঞ্জেলো পিসিয়াদো। দুজনেই লাফ দিয়েছিলেন শূন্যে। আর্জেন্টিনার লেফট ব্যাক তালিয়াফিকোর কনুই দিয়ে লেগেছে পেসিদার মুখে। ভিডিও রিপ্লে দেখে মনে হয়েছে সেটা ইচ্ছাকৃত ছিল না। কলম্বিয়ান রেফারি উইলমার রোনালদোর ফাউলের বাঁশি বাজান। তিনি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ভিআর জানিয়ে দেয় এটা পেনাল্টি। সোজাসুজি শটে আর্জেন্টিনা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে ফাঁকি দিয়ে গোল করে ভ্যালেন্সিয়া। পঞ্চাশ মিনিটে ইকুয়েডর মিডফিল্ডার ময়জেস কাইসেদোর লাল কার্ড দেখে মাঠ ছাড়ার পর খেলাটা দশজন বনাম দশজনের সমতায় ফেরে। নিকোলাস গঞ্জালেসকে অবৈধ ট্যাকেল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন কাইসেদো। গ্যালারি থেকে তা দেখে নিশ্চয়ই ভালো লাগেনি কাইসেদোর মা কারমেন ক্রোজর। এই ম্যাচে আমন্ত্রিত হয়ে আসা ক্রোজের কাছ থেকে ম্যাচের বল নিয়ে খেলা শুরু করেন রেফারি। খেলা শুরুর প্রথম পনেরো মিনিটে দুটি পরিষ্কার গোলের সুযোগ পেয়েছে ইকুয়েডর। মার্টিনেজের দৃঢ়তায় একবার রক্ষা পায় আর্জেন্টিনা। একটু সময় নিয়ে খেলা গুছিয়ে নিলেও গোলের সুযোগ কাজে লাগাতে পারেনি। প্রথমার্ধে ইকুয়েডরের পোস্টে লাউতারো মার্টিনেজ, জুলিয়ান সিমিওনে ও নিকোলাস গঞ্জালেসরা কোনো শট রাখতে পারেননি। ইকুয়েডরের ফরোয়ার্ড ভ্যালেন্সিয়া ও নেলসন আঙ্গুলো প্রথমার্ধে তিনটি শট করেন আর্জেন্টিনার পোস্টে। এই অর্ধে চৌত্রিশ চল্লিশ শতাংশ বল দখলে রাখা আর্জেন্টিনা বিরতির পর তুলনামূলকভাবে ভালো খেলেছে। মাঝমাঠ খেলা দাপটের সঙ্গে খেলে বক্সে ঢুকেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই অর্ধে ইকুয়েডরের পোস্টে শট নিতে পারেনি আর্জেন্টিনার কেউ। গোটা ম্যাচে আর্জেন্টিনা আটটি শট নেওয়ার বিপরীতে ইকুয়েডর শট নিয়েছে এগারোটি, এর মধ্যে চারটি পোস্টে ছিল। দুই হাজার নয় সালে বিশ্বকাপ বাছাইয়ে বলিভিয়া ছয় এক গোলে হারের সেই বিপর্যয়ের পর এই প্রথম কোনো ম্যাচে লাল কার্ডের সঙ্গে পেনাল্টি হজম করল আর্জেন্টিনা। পরিস্থিতি পাল্টাতে ষাট মিনিট পর লিয়ান্দ্রো পারেদেস, মার্টিনেজ, রদ্রিগো ডিপলকে তুলে ফ্রাঙ্কো মাস্তান্তুওনো ও হুলিয়ান আলভারেজকে জিওভানি লো সেলসোকে বদলি নামান স্কালোনি, তাতেও কোনো কাজ হয়নি।
মেসির অনুপস্থিতিতে দশ নম্বর জার্সি পরে নামা মাস্তেরানো ভীতি ছড়াতে পারেনি ইকুয়েডর বক্সে। মাস্তেরানোকে আরও আগে মাঠে নামিয়ে তাকে খেলার জন্য বেশি সময় দিয়ে স্কালোনি মাঝমাঠ আরও ভালো করতে পারতেন কিনা সেই প্রশ্ন উঠতে পারে। মাঝমাঠ অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের মূলত সমালোচনার দায়িত্ব থাকলে প্রত্যাশা পূরণ করতে পারেনি। আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডর এর সর্বশেষ ম্যাচ জিতেছিল দুই হাজার পনেরো সালে বিশ্বকাপ বাছাইয়ে। ব্রাজিলের পর দ্বিতীয় বিশ্ব চ্যাম্পিয়ন দল হিসেবে আর্জেন্টিনাকে হারালো ইকুয়েডর। এই হারে ফিফা র্যাঙ্কিংয়ের পরবর্তী হালনাগাদ সংস্করণের শীর্ষস্থান হারাবে আর্জেন্টিনা। স্পেন ও ফ্রান্সের পর নেমে যাবে তিনি।